ওরা যে ইসলাম শব্দটা ব্যবহার করে, ইসলাম মানে শান্তিবাদ, এটা সৌহার্দ্যবাদ, সাম্যবাদ, শান্তিবাদ ইসলাম। ওরা এই শান্তিবাদ, সৌহার্দ্যবাদ, সাম্যবাদ একবারও মুখ উচ্চারণ করে না কোনো উন্মাদ। যে ইমাম ইমামতি করে ওর উপাসনাটাই কখন করে? মানে নামাজের কথাই ধরলাম, ওর নামাজকে আলাদা পড়ায়, তো টাকাটা নেয় কেন? ওর বিবেককে প্রশ্ন করুক না, আমি তো আমারটা করলাম, টাকাটা নিলাম কেন? কোরআন মানে পবিত্র কোরআনে বলা আছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের মত পথ তোমার জন্য, তোমাদের জন্য, আমার মত পথ আমাদের জন্য। নাস অর্থ মানুষ, রিজাল অর্থ মানুষ আরবিতে, আবার মারু অর্থ মানুষ, আবার বাসার অর্থ মানুষ। যেমন আমরা যদি বলি জল, বাড়ি, অম্বু, সলিল, বৃষ্টি, এগুলো শুধু জলেরই নাম বাংলা ভাষায়। পানি হিন্দি ভাষা, পানি কি
হিন্দি ভাষা।
মনে থাকবে? আর আমরা পানি নিয়ে খুব পাগল। জল বললে কই শালা হিন্দু, তাই না? জল বললে, বাংলা ভাষা বললে কয় ওই হিন্দু। পৃথিবীর ভিতরে সবচেয়ে মূর্খের যদি কোনো অঞ্চল থাকে আমাদের অঞ্চল। আমি বাংলা ভাষা, আমার মায়ের ভাষা, আমার মাতৃভাষা, যে ভাষার জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এই ভাষায় যখন জল বলবো এই মূর্খরা তখন বলে হয় হিন্দু। পানি বললে ভালো, পানি আমার বাংলা ভাষা না, এটা কি ভাষা? হিন্দি।
হিন্দি ভাষা।
কলকাতায় সবাই জল বলে, পশ্চিমবঙ্গে সবাই জল বলে, অথচ আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের পূর্ববঙ্গে সবাই পানি বলে। হয়েছে এটা? হয়েছে না।
না।
আমরা জল বলবো, ওরা পানি বলবে, সেটা হলো ভিন্ন কথা। না, আমরা পানি বলবো, এরা জল বলবে। আমাদের অঞ্চলে সকল মূর্খরা জল বললে বলে যে হিন্দু হয়ে গেছে। বুঝছ কথা? বুঝছো?
জি ভাই।
উল্টো হয়েছে না?
জি।
তেমনি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াহাদানিয়া, তার ওয়াসি, ওয়াইসিয়া, সবগুলো এরকম মিথ্যা। সত্য হলো জীবন দর্শন, মানুষের বাস্তব জীবনে যা ঘটবে এটা হলো সত্য। আমাদের এই মানব দেহের ভিতরে যেগুলো ইনস্টল করা আছে, আত্মা, মন, জ্ঞান, রিপুরুদ্র দশা, ভালা মন্দা, এগুলো আমাদের দেহের ভিতরে আমাদের মানসপটে যা ক্রিয়া করে সেগুলো হলো বাস্তব। আর বাকি যা আছে সব হলো ওই রকম উল্টা। এখানে কোরআন মাজিদের আয়াতেই বলা, ওই আয়াতটার আবার যাবো আমি, বলা আছে যে নবী তোমাদের মতো মানুষ নয়। যেমন মোহাম্মদের ব্যাপারে বলা আছে যে মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী। মোহাম্মদ, যার বাংলা আমরা বলতে পারি সাঁই, মোহাম্মদের বাংলা বলা হয়েছে প্রশংসিত, প্রশংসার পাত্র। সেই প্রশংসিত বস্তু বা প্রশংসিত বিষয় বা বস্তুটি তোমাদের মতো কোনো মানুষের পূর্বপুরুষ ছিলেন না। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি ছিলেন কায়ের তত্ত্ববাহক, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি ছিলেন সকল ভাববাহীর, সকল ভাববাহকের শেষ। দেখছেন, মোহাম্মদ সেটাই নবী বলে প্রচার করা হয় মুসলমানদের আলিয়া মাদ্রাসা এবং কওমি আছেন নেশাবে, যে নবীর নাম কি? নবীর নাম মোহাম্মদ বলে না? নবীর নাম যেখানে মোহাম্মদ, আর সেই মোহাম্মদ কোরআন মাজিদ বলছে যে উনি তোমাদের মতো কোনো পূর্বপুরুষের পিতা ছিলেন না। বহু জায়গায় প্রমাণ আছে যে উনি আমাদের মতো জনিজাতভাবে জন্ম নেন নাই। এবং নবী যখন মানে কথিত বা কল্পিত নবীর মৃত্যুর সময় বা প্রয়াণের সময় তার জানাজাও, প্রয়াণের পরে তার জানাজাও সঠিকভাবে হয়েছে কি হয়নি এটারও হাজারো মত। জানাজার ইমাম কে ছিলেন, জানাজা আদৌ পড়ানো হয়েছে কিনা, আমাদের দেশে যেই সিস্টেমে জানাজায় দাঁড়ানো হয় ওইভাবে হয়েছে কিনা কেউই জানে না। কতদিন পর্যন্ত? 3 দিন পর্যন্ত ওই কথিত কল্পিত রূপকথার নবীর দেহ মাটির উপরেই ছিল। কি খেলাফত নিয়ে গণ্ডগোল, খেলাফত নিয়ে গণ্ডগোল, খেলাফতের দ্বন্দ্ব মিটে নাই, এই জন্যে দাফনও করা হয়নি 3 দিন পর্যন্ত। এ জায়গায় একটা এই নিদর্শন বা চিহ্ন রয়ে গেল নবীর। 3 দিন পর্যন্ত আমাদের দেহের কে বাইরে থাকে? আমাদের দেহের বাইরে থাকে রজস্রাব, 3 দিন বাইরে থাকে, 27 দিন থাকে না। এই নবী বলছে যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন প্রাণোচ্ছল। কাদেরকে বলছে? আমাদের দেহের যে অঙ্গ প্রত্যঙ্গ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়াদি, রিপুরুদ্র দশা, এইগুলা এদেরকে রজস্রাব বলছে যে চোখ ভাই, চোখ দাদা, নাক দাদা, তোমরা যেমন প্রাণোচ্ছল, আমিও তোমাদের মতো একজন প্রাণোচ্ছল, আমিও তোমাদের মতো একজন জীবন্ত। এটা রজস্রাবের কথা, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন প্রাণোচ্ছল। আর আমাদের দেশে যারা জিহাদি, যুক্তিবাদী, আব্বাসী, মাদানি আছে, এরা বলছেন, নবী বলছেন যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ।
এই উন্মাদরা একবারও কি দেখছে যে বাসার শব্দের আরো অর্থ আছে? নাচের মানুষের এতগুলো আরবি, আর এই বাসার শব্দের অর্থ যদি আলাদা না হয় তাহলে এখানে তো বলতেই পারতো জানা না আসম মিসলুকুম না রাজুল মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ। তাহলে রাজুল, তারপরে নাচ, মারু শব্দটার ব্যবহার নয়, বাসার শব্দের ব্যবহার হলো কেন? বাসার শব্দের অর্থ মানুষ। সেই মানুষটা তোমার মতো আমার মতো জনিজাত রক্ত মাংসের মানুষ না, সেটা হলো সোনার মানুষ, ভাবের মানুষ, রসের মানুষ, রূপের মানুষ, অধর মানুষ। বাসার মানে সোনার মানুষ, রসের মানুষ, রূপের মানুষ, অধর মানুষ। মনে থাকবে? যেমন কে যাবে শিকারে, মানুষ কে যাবে শিকারে, মানুষের মানুষ শিকারে যেতে হবে। এরপরে মানুষের লাগিয়া মানুষ ঘুরিয়া বেড়ায়, তুমিও মানুষ আমিও মানুষ, আসল মানুষ কোন জনাই, মানুষের লাগিয়া মানুষ ঘুরিয়া বেড়ায়। ওই মাতাল মাদানি আর আব্বাসি যারা আছে আজহারি, ওই মাতালদের উদ্দেশ্যে বলছি, তুমিও মানুষ আমিও মানুষ, আসল মানুষ কোন জনায়, মানুষের লাগিয়া মানুষ খুঁজিয়া বেড়ায়। আবার লালন সাইজে বলছে যে আমি এক লালন খুঁজি আরেক লালন রে, সেই মহলে লালন কুঞ্জন, তাও লালনের ঠিক হলো না। কবি লালন আরেকজন লালনকে বলছে, কবি লালন বলছে সে আর লালন একখানে রয় তবু সহস্র যোজন ফাঁকরে। তা সে হলো আমার এই সোনার মানুষ, এই বাসার প্রাণোচ্ছল। বাসার এখানে সোনার মানুষ, রূপের মানুষ, অধর মানুষ, প্রাণোচ্ছল। যে প্রাণোচ্ছল সেই বাসা। তাহলে রজস্রাব একটা প্রাণোচ্ছল, সে বলছে যে রজস্রাব বলছে যে না বাসার মিসলুকুম, আমি তোমাদের মতো একজন প্রাণদীপ্ত প্রাণোচ্ছল। এইটাকে ওরা নিয়ে যায় একেবারে রাসূলকে মানুষ বা নবীকে মানুষ বানিয়ে মানুষের মতো আচরণ দিয়ে বিবাহ দিয়ে সংসারে আনে, ওই হাদিস ভিত্তিক। কোরআন বলছে যে হলো সোনার মানুষ, আর এরা এটা নিয়ে যে মাটির মানুষ, এই নিয়ে বিতর্ক আমাদের দেশেই আছে। এই এর সাথে বিতর্ক করে, এর সাথে বিতর্ক করে। আর কাফেরের কোম্পানি তো বাংলাদেশে এখন সারা পৃথিবীর ভিতরে কাফেরের কোম্পানি নারায়ণগঞ্জ, এটা জানেন? বল যারে তারে কাফের ফতোয়া দিবে, ওর মতের ওই নিজেই একজন উন্মাদ মাতাল, ওই মাতাল আবার আরেকজনকে কাফেরের ফতোয়া দিয়ে দেয়। কোরআন মানে পবিত্র কোরআনে বলা আছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের মত পথ তোমার জন্য, তোমাদের জন্য, আমার মত পথ আমাদের জন্য। ওরা যে ইসলাম শব্দটা ব্যবহার করে, ইসলাম মানে শান্তিবাদ।
এটা সৌহার্দ্যবাদ, সাম্যবাদ, শান্তিবাদ ইসলাম। ওরা এই শান্তিবাদ, সৌহার্দ্যবাদ, সাম্যবাদ একবারও মুখ উচ্চারণ করে না, কোনো উন্মাদ। এরা সবাই বলে ইসলাম। ইসলাম মানে তো শান্তিবাদ। শান্তি মানে কি আশ্রম ভাঙ্গা? শান্তি মানে কি আশ্রমের ডেক, ডেক্সি, ফ্যান, ফ্রিজ এগুলো লুটপাট করা? এই এগুলো শান্তির ভিতরে পড়ে?
না।
আর কোরআন মাজিদ মান লয়?
না।
কোরআন মাজিদ যদি মানতো তোমার মতবাদ তোমার কাছে, আমার মতবাদ আমার কাছে। কোরআন মাজিদ মানে না, কোরআনের একটা আয়াত মানে না। এরা হচ্ছে তৌহিদি জনতা। একটা আয়াত মানে না, এরা হচ্ছে মুফতি মাওলানা, এরা হলো মুহাদ্দিস মুফাসসির হয়েছে তথাকথিত। জ্ঞানের গ তাদের কাছে নেই। আর জ্ঞানটাকে আগে বলা হতো যেটা এই জ্ঞান, সেটা এখন হয়েছে গান। গান থেকে হয়েছে জ্ঞান, জ্ঞান থেকে হয়েছে গান। যেমন আমরা যদি বলি যে সংস্কৃত ভাষাটা যখন বাংলা ভাষায় রূপ লাভ করছে তখন কিছুটা পরিবর্তন হয়েছে, এটা ভাষার বিবর্তন। আগে ছিল জ্ঞান, এখন হয়েছে গান। হেরা জ্ঞানটাকে মানবে, গানটাকে মানবে না। এই গান বাজনা হারাম, গান বাজনা নাই ইত্যাদি নিয়ে লাগলো। আরে গানটাই তো জ্ঞান। জ্ঞানটাকে ছন্দে, জ্ঞানটাকে যখন পদ্য ছন্দ দ্বারা দ্বিপদী ছন্দ, ত্রিপদী, চতুর্পদী, পঞ্চপদী, ষষ্ঠপদী আর অষ্টপদী ছন্দে যখন নির্মাণ করা হয় তখন এটা হয় গান। জ্ঞানটা ছন্দবদ্ধ করলে হয় গান, সেটাই সুরে সুরে গাওয়া হয়। কেউ কি সাধারণ গান গায়? যে ওই কোরআন মাজিদে একটা আয়াত আছে লাহওয়াল হাদিস, হ্যাঁ, ওই অনর্থক কথা। গান কি অনর্থক কথা? কবি জালালের একটা গান অনর্থক, কবি লালনের একটা গান অনর্থক না। এরা এইটা দ্বারা প্রমাণ করতে চেষ্টা করে যে গান বাদ্য হারাম, আবার হালালও প্রমাণ করে অনেকে আছে। তা আমাদের কথা এটা, আমাদের কথাটা ছিল তরিকা যতগুলো সারা বিশ্বে আছে এগুলোর গোড়াই হলো ভুয়া, সাজরা হলো ভুয়া, এদের নাম উচ্চারণ করা সঠিক না। আমাদের দেশে কয়েক হাজার তরিকা আছে, সবগুলো কিন্তু ভুয়া। মূলটা হলো নবী তোমার আমার মতো আকারী কোনো মানুষ না, আমাদের দেহের কোনো না কোনো বিষয়বস্তু। যেমন আমরা বলি যে মানুষের বিদ্যমান বিষয়বস্তু ইন্দ্রিয়াদির বৈশিষ্ট্যের রূপক নামে নরত্ব আরোপ করে মানবায়ন, না মানব চরিত্র, দেবদেবী চরিত্র, ঈশ্বর চরিত্র তৈরি করা হয়। তাহলে এই ঈশ্বর মানুষের সৃষ্টি, ঈশ্বর সবকিছু সৃষ্টি করছে এরকম না, ঈশ্বরকেই মানুষের সৃষ্টি করছে। নামটা তার এই বর্ণনাটা ব্রহ্মা, এটা মানুষের সৃষ্টি, তার আকার প্রকার মানুষ মনের মাধুরীতে মনের রং তুলি দ্বারা বর্ণনা করেছেন। আল্লাহ মানুষে তৈরি করছে। কিভাবে এসছে? আগে ছিল এল, হিব্রু এল দেবতা, এল থেকে এলিয়া, আল্লাহ হয়ে আল্লাহ হয়েছে, এটা একটা। অথবা ইলার আগে আল যুক্ত করে আল ইলা, পরে হয়েছে আল্লাহ। অথবা সেই লাত দেবী, লাত দেবীকে পুংলিঙ্গ দান করার জন্য, পুরুষলিঙ্গে আনার জন্য আল্লাহ, পরে হয়েছে আল্লাহ। এইভাবে এক একজন এক একভাবে আল্লাহ শব্দের উৎপত্তি ব্যাখ্যা করে। আমাদের এই মানব দেহের মধ্যে যে কালো বর্ণের একটি রস আছে, এইটাকে পার্সনিফাইড করে আল্লাহ চরিত্রটা তৈরি করা হয়েছে। তাহলে আল্লাহ বলি, ভগবান বলি, ঈশ্বর বলি, লর্ড বলি, এগুলো মানুষের তৈরি। লর্ড আমাদেরকে তৈরি করেনি, আমরা লর্ডের চরিত্র, লর্ডের বৈশিষ্ট্য তৈরি করছি। মানুষ সৃষ্টিকর্তা তৈরি করছে, সৃষ্টিকর্তা মানুষ তৈরি করে নাই। সবই রূপক গল্প। অর্থাৎ যেহেতু রক্ত মাংসের মানুষ না, সেহেতু যদি সৃষ্টি তরিকা আপনার গুরুকে অমুক, তার গুরুকে অমুক, তার গুরুকে অমুক, তার গুরুকে আবু বকর, তার গুরুকে নবী, নবী যেহেতু রক্ত মাংসের মানুষ না, সিলসিলাটা পুরা ভুল। কি কও?
জি বাবা।
কি কও? জোরে কও।
জি বাজান।
কাদরিয়া, তোমার গুরুকে অমুক, তোমার গুরুকে অমুক, তোমার গুরুকে অমুক, তোমার গুরুকে আলী, তার গুরুকে নবী। নবী যেহেতু রক্ত মাংসের মানুষ না, তো পুরা সিলসিলাটা বানোয়াট, পুরা সিলসিলাটা ভুল, মন গড়া তৈরি।
বানোয়াট।
এইভাবে মুজাদ্দিদিয়া একই, নকশবন্দিয়া একই, একটা ভুল একজনে তৈরি করছে, এটাকে টানতে টানতে আরো বাড়ানো হয়েছে। এই জন্য ওই লোক বলল যে আমরা 35 বছর চিশতিয়া তরিকা, 35 বছর চিশতিয়া তরিকায় ছিলাম, আমার দেহের কোনো কিছুই আমি জানতে পারিনি।
জি।
সত্য না?
সত্য।
এটা ওনার কথা, আমার কথা না।
জি বাবা।
35 বছরের ভিতরে কেন তোমাকে জানানো হলো না যে এই দেহের কোথায়, এই দেহের কোন কোনখানে বা কোন স্থানে কোথায় সেই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, কোথায় আমাদের বার্তাবাহক নবী, কোথায় আমাদের বার্তাবাহক রাসূল, কোন নবী এই দেহের কোন স্থানে, এইটা কেন তুমি জানতে পারলে না 35 বছরে? তোমার বয়স সারা, তুমি আর কবে জানবে? বুঝতে পারো
জি।
ঘটনা কি ঘটছে? সবাই ওই রূপক গল্পটাই ছড়াইছে। আর ওই অনুযায়ী কালকে রাত্রে ওই যে এই ডাক্তার সাহেব মনে বললো যে সবাই শুধু টাকার বিনিময়ে ওয়াজ করে, টাকা নেয় বাড়িতে যায়। উনি বললো মনে হয় যশোর থেকে আসছে, উনি বললেন যে টাকার বিনিময়ে সবাই ওয়াজ করে, এরা তো কেউই ইসলাম প্রিয় না, কেউ তো কোরআন প্রিয় না, এই যে কজন লাভ হয় টাকার বিনিময়ে।
আজহারি মাদানি, এই যুক্তিবাদী, হ্যাঁ, এই জিহাদি, এই যে কজন লাভ হয় কোরআনের পাখি, কোরআনের বক্তা, কোরআনের আলোচক, কোরআনের তাফসীর কারক, এগুলো কিন্তু সবই টাউল, টাকার বিনিময়ে ঘোরে, টাকা ছাড়া যাবে না কিন্তু। এটা পরিষ্কার কথা। যদি সবাই এই মাদ্রাসার মসজিদে দান বন্ধ করে দেয়, ইমামের বেতন বন্ধ করে দেয়, মানুষ যাবে আর? ইমাম আর থাকবে?
থাকবে না।
একটা ইমাম থাকবে?
না।
অথচ পক্ষে বিপক্ষে মত থাকতেই পারে, পক্ষে বিপক্ষে মত থাকতে পারে। একজন বলে যে টাকার বিনিময়ে ইমামতি জায়েজ নাই, আরেকজন বলে টাকা ছাড়া হেরপ্যাট চলবে কিভাবে? টাকার বিনিময়ে যদি ওই ইমামতি করে, তাহলে যে ওই মানুষের নামাজের ট্রায়াল ট্রেনিংটা দিতেছে, ওর নিজেরটা কখন করে? প্রশ্ন আসে না?
জি বাজান।
টাকার বিনিময়ে জামাত পড়াইলো আর ওর নিজেরটা আলাদা করছে, এমন তো করে না।
না।
তাহলে ওই টাকাটা নেয় কেন? টাকাটা দেয় কেন মুসলমানেরা? আসে না প্রশ্ন?
আসে।
তারপরে তুমি পাত দিলে পাছা দিয়া, পাছাটা না ধুইয়া তুমি হাত মুখ অঙ্গ প্রত্যঙ্গ ধুইয়া এসে অজু করে পবিত্র হয়ে গেলে হইলো? এটা হয়েছে?
না।
যেই জায়গাটা অপবিত্র হয়েছে তোমার ওই জায়গাটা ধোয়া লাগবে, তাহলে না নাজাসাত বা ময়লা যাবে। হলো? হয় নাই তো? এটা হয় নাই।
না।
যেই জায়গা দ্বারা তুমি অপবিত্র করেছো সেই জায়গা কিন্তু ধও নাই। তেমনি যে ইমাম ইমামতি করে ওর উপাসনাটা কখন করে? মানে নামাজের কথাই ধরলাম, ওর নামাজকে আলাদা পড়ায়, তো টাকাটা নেয় কেন? ওর বিবেককে প্রশ্ন করুক না, আমি তো আমারটা করলাম, টাকাটা নিলাম কেন? হ্যাঁ, বিবেকটাকে প্রশ্ন করুক, জবাব দিতে পারবো না। ঠিক এইরকম ওরা যাকে আল্লাহ বলে সেটাকে ওরা চেনে না। আল্লাহকে যে একবার চিনছে সে আল্লাহ ব্যাপারে এত উগ্র হবে না। আর এরা আল্লাহকে না চেনার কারণে কি উগ্রতা প্রচার করে বর্তমানে। তাহলে আমাদের এই পর্বটা ছিল কি, তরিকা সকলগুলা কি মন গড়া বা বানোয়াট। এই বানোয়াট তরিকা মাযহাব থেকে বের হওয়ার সময় এসছে। এগুলো সবই রূপকথা, এগুলো সবই হলো রূপক। এখান থেকে আমরা যাতে পুরা দেশবাসীর উদ্দেশ্যে আমি বলছি, সবাই এই জায়গা থেকে বের হয়ে আপনার বাস্তব জীবন দর্শন আপনি চর্চা করুন। এটার নাম বলে ইলমে হাকিকত, আপনি মুক্তি পাবেন। কিন্তু এই তরিকা দ্বারা মুক্তি পাবেন না, পাবেন না, পাবেন না।
জয় গুরু জয়।